আত্মহত্যা রেটিং দিন দিন বাড়ছে, বাড়বে নাই বা কেন? একা একা মানসিক চাপ নিতে নিতে মানুষ ক্লান্ত হয়ে যায়। খারাপ লাগা, কষ্টের কথা বলার মানুষ কোথাও নাই। বাসায় মা বাবাকে কিছু বলা যাবে না। একটা বাসা থেকেও একা একা লুকিয়ে বাঁচতে হয়। কেউ কারো মনের খবর রাখে না। বন্ধু ভেবে যাদের বিশ্বাস করে মনের কথা সব শেয়ার করে, সে অন্যের কাছে গিয়ে কথাগুলো বলে হাসি তামাশায় মেতে ওঠে। আর ভালোবাসার মানুষ, এ যুগে শুধু মানুষই পাওয়া যায়, ভালোবাসা না। কেউ একদিনে এক ঘন্টাকে কেন্দ্র করে আত্মহত্যা করে না। বহুদিনের রাগ, ক্ষোভ, দুঃখ জমতে জমতে যখন মানুষটা এগুলো নিতে পারে না, ধৈর্য হারিয়ে ফেলে, তখনই পালানোর উপায় খোঁজে। আর উপায় হিসেবে বেশিরভাগই আত্মহত্যা বেছে নেয়। আত্মহত্যা করার আগে বেশিরভাগ মানুষই তার এই পরিকল্পনার ইঙ্গিত দেয়, কিন্তু তাকে বোঝে না, তাদের কথাগুলো শুনতে চায় না, তাদের আবেগ নিয়ে মজা করে। পরে তারা চলে গেলে মরা কান্না জুড়ে দেয়। বেঁচে থাকতে তাদের একটু কথা শোনো, সমস্যার সমাধান লাগবে না, শুধু কথাটা শোনো। আত্মহত্যা কোনো সমস্যার সমাধান না। আপনি কাউকে খুব ভালোবাসেন, কয়েকদিন তার সাথে যোগাযোগ বন্ধ করলে দেখা যাবে সে আপনার সাথে যোগাযোগের বিন্দু পরিমাণ চেষ্টাও করবে না। কিন্তু যখন আবার আপনি যোগাযোগ করবেন, তখন সে এমন একটা ভাব করবে যেন সে আপনাকে অনেক মিস করেছে। তখন আপনি ভাববেন যে সে হয়তো আপনাকে ভালোবাসে, কিন্তু আসলে না। আপনাকে সে মুখ ফুটে কখনো দূরে সরে যেতে বলবে না, আবার থেকেও যেতে বলবে না। এমন একটা ছাড়া ছাড়া ভাব করবে আপনি বুঝে উঠতেই পারবেন না যে সে আসলে কি চায়। একতরফা দুইতরফা ছাড়াও এক প্রকার মিথ্যে অভিনয়ের ভালোবাসা হয়, যেখানে আপনি ভালোবাসবেন, অপর মানুষটাও ঠিক আপনার সাথে এমন আচরণ করবে যেন সেও আপনাকে ভালোবাসে। যখন আপনি সরাসরি জিজ্ঞেস করবেন যে কেন সে এরকম করে, তখন সে এটার উত্তর এমন একটা ভাবে দিবে যে আপনি নিজেকেই নিজে ভুল ভাবতে থাকবেন। ভাববেন যে আপনি নিজেই তো ভুল ভাবছেন, আপনার ধারণা ভুল। সে আপনাকে একটা ঘোরের মধ্যে রাখবে সব সময়, এমন একটা ঘোর যেখানে আপনি প্রতি মুহূর্ত ভাবতে থাকবেন যে সে কি ভালোবাসে নাকি ভালোবাসে না। আসলে সে আপনাকে ভালোবাসে না, সেটা আপনিও বুঝেন, তবুও দূরে যেতে পারেন না, সেই মিথ্যে মায়া কাটিয়ে উঠতে পারেন না। এটাকে ঠিক কি বলে তা আমার জানা নেই, হয়তো কারোই জানা নেই। এটাকে কোনো সংজ্ঞায় ফেলা যায় না, না অবহেলার সংজ্ঞায় ফেলা যায়, না অগ্রাহ্য সংজ্ঞায়। এটা এমন একটা ফাঁদ যেখান থেকে সহজে বের হয়ে আসতে পারবেন না, আবার আঁকড়ে ধরে থাকতেও পারবেন না। ব্যাপারটা হচ্ছে এমন, সে আপনার চেয়ে বেটার কাউকে চাচ্ছে, বাট পাচ্ছে না, তাই আপনাকে অপশনে রেখেছে। কাউকে পেলে আপনাকে সোজাসুজি বলে দিবে, আর হয়তো সে আপনাকে ভালোবাসে না এটা বলে সে নিজেকে ছোট করতে চায় না। সে চাচ্ছে ব্রেকআপটা আপনি করেন, দোষটা আপনার ঘাড়েই চাপুক।
সাপও মরল আর লাঠিও ভাঙল না। ভালোবাসা নিয়ে কনফিউজড হবেন না কখনো। ভালোবাসা থাকলে সেটা টের পাওয়া যায়। সে থাকতে থাকতে তার মায়া থেকে বের হয়ে আসুন, যাতে হুট করে সে চলে গেলে ধাক্কাটা সামলাতে পারেন। এটাই হয়তো জীবন। আমরা সেই মানুষটাকে ভালোবাসি যে মানুষটা আমাদের অবহেলা করে, অথচ যে মানুষটা আমাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে সে মানুষটাকে আমরা এক পয়সারও দাম দেই না। যে মানুষটার একটা রিপ্লাইয়ের জন্য আপনি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করবেন, সে মানুষটা অনলাইনে থাকা সত্ত্বেও আপনাকে রিপ্লাই না করে অন্য কোথাও আড্ডা দিবে। সকালে উঠেই আপনাকে ছুটতে হয় জীবিকার তাগিদে, যার কারণে আপনার ঘুম অত্যন্ত মূল্যবান। ঘুমের কদর একমাত্র সেই জানে যে ঘুমানোর জন্য কষ্ট করে, কিন্তু প্রিয় মানুষটা আপনার এই ঘুমের মূল্য দিবে না। সে কখন এটা ভাববে না আপনি না ঘুমিয়ে নিজের স্বাস্থ্যের ক্ষতি করে তার জন্য রাত জাগছেন। আপনি চাইবেন প্রিয় মানুষটার গলাটা বারবার শুনতে, কিন্তু সবসময় সম্ভব নয় ভেবে যখন আপনি একটু অবসরে তার খোঁজখবর নিতে ফোন দিবেন, তখন রিসিভ করেই বলে দিবে সে এখন মহাব্যস্ত, আপনি যেন তাকে বিরক্ত না করেন। এভাবে কেটে যাবে অবহেলায় বেশ কয়েক বছর। এরপর আপনি সিদ্ধান্ত নেবেন এভাবে চলে না। যেখানে আপনার কোনো মূল্যায়নই নেই সেখানে ভালোবাসার অস্তিত্ব অসম্ভব। এরপর একটু একটু করে বুক চাপা কষ্ট নিয়ে সরে আসবেন। আসবার বেলায় তার কাছ থেকে অন্তত সরিটা কাম্য থাকলেও ভাবেন না এটাই স্বাভাবিক, কারণ সে আপনাকে কখনো ভালোই বাসেনি। যদি বাসত তাহলে অবহেলা করত না। ভালোবাসা নেশার মতো হতে হয়। মাদক দ্রব্য সেবনের পর একটা নির্দিষ্ট সময় শেষে নেশা কেটে যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসার নেশা কখনো কাটে না। প্রতিদিন একটু একটু করে বেড়ে যায়। ভালোবাসা বড়ই অদ্ভুত। আপনি যাকে ভালোবাসবেন সে আপনাকে ভালোবাসবে না, আবার আপনাকে যে ভালোবাসবে তাকে আপনি পাত্তা দিবেন না। আমি জীবনে কাউকে ছাড় দিইনি, জানো তো, কাউকেই না, কিন্তু তোমাকে ছেড়ে দিয়েছি। কেন জানো তো? কারণ প্রচণ্ড ভালোবাসার পর আমি একটা সময় বুঝতে পেরেছি আমি যে মানুষটাকে খুঁজেছি সেটা তুমি না। দিনের পর দিন যখন তুমি সুন্দর করে গুছিয়ে খুব সাবলীনভাবে মিথ্যে কথাগুলো বলে যাচ্ছিলে, সত্যি মনে করে বিশ্বাস করে আমার এই মনটি আস্তে আস্তে করে ভেঙে যাচ্ছিল। খুব অসহায়ত্ব নিয়ে যখন তোমার কাছে আসতাম, তখন তুমি আমাকে বুঝিয়ে দিয়েছ কাউকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক না। আমরা সবাই একটু ভালো থাকার আশায় অন্য কাউকে খুব সহজে বিশ্বাস করে ফেলি। ভালো থাকাটা একান্ত নিজের কাছে, কারো জন্য কেউ ভালো থাকে না, একমাত্র বাবা মা ছাড়া।
এটা তোমাকে ভালো না বাসলে হয়তো বুঝতামই না। শেষবার যখন তোমার চোখের দিকে তাকিয়েছিলাম, বিশ্বাস করো আমার জন্য একটু মায়া, অনুভূতি, ভালোবাসা খুঁজে পাইনি। আমি আস্তে আস্তে বুঝতে শুরু করেছিলাম তুমি আমার জীবন থেকে হারিয়ে যাচ্ছ। আমি আর আটকে রাখিনি তোমাকে, মুক্ত করে দিয়েছিলাম পাখির মতো। তোমার ভালো থাকার জন্য নিজের মনের বিরুদ্ধেই আমি চলে এসেছি দূরে। ভালোবাসা নাকি আলো ছড়ায়, মুগ্ধতা ছড়ায়। আমি সেই ভালোবাসাকে অঝরে দিনের পর দিন কাঁদতে দেখেছি। তৃণা একটি ঝড়ের নাম, যে ঝড় আচমকে এসে আমার পুরো জীবনটা এক নিমিষে শেষ করে দিয়েছে। কানে হেডফোন দিয়ে বন্ধ দরজার ছিটকিনি খুলে বৃষ্টির গভীরতা কখনো বোঝা যায় না। আমিও তোমাকে বুঝতে পারিনি। আসলে কি জানো তো প্রিয়, আমরা সবাই হারাই, আমরা ফুরোই না। আমরা পালাই, কিন্তু আমরা লুকোই না। প্রাক্তন, কি মনে হয় সবার কাছে এটা বিরক্তকর শব্দ? না, প্রাক্তনকে সবাই লোক দেখে গালিগালাজ করল, তার থেকে জিজ্ঞেস করুন প্রাক্তন মানুষটাকে ঘৃণা করতে গিয়ে তার বুক কেঁপে ওঠে কিনা। প্রাক্তন আমারও ছিল, তবে সম্মান করে চেয়েছিলাম দুজনেই, তারপরও পাওয়া হয়নি। তার দোষ দিয়েই বা কি লাভ? হয়তো উনি ঠিক করে রেখেছেন যে তোর পাঁজরের হাড় ওর শরীরে নেই। যাই হোক, তাকে ভুলিয়ে দেওয়ার জন্য যার আগমন হয় আমার জীবনে, তাকে পেয়েও এখনো পাওয়া হয়নি। কখনো চাইনি এই প্রাক্তন নামক শব্দটা তোমার জন্য আমার মুখ থেকে উচ্চারিত হোক। এক পৃথিবী মানুষকে মানিয়ে আমি তোমাকে আমার প্রিয়তমা করে নিব। শুধু হাতটা ধরে রেখো, দোয়া চাই।